আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি, তার কারণ আমি আব্বুর বাসায়। এই জন্য অ্যাকচুয়ালি মেয়েদের বিয়ের পর আব্বুর বাসায় আসতে পারলেই মনে হয় বেশি আনন্দ লাগে। আমারও ঠিক সেম অবস্থা। এই যে আমার সাহেব, আমরা বৃষ্টির পর একটু ছাদে আসলাম। খুব ফ্রেশ লাগতেছে গাছগুলো, চারপাশের গাছগুলো দেখেন কত ফ্রেশ, কতটা ফ্রেশ প্রত্যেকটা গাছ। আর আজকে আপনাদের সঙ্গে আমাদের আমার আব্বুর বাসায় আমার ভাইয়াই হচ্ছে এই কৃষি কাজগুলো করে থাকে আর কি। সে এই যে একটা একটু গাছ লাগায়, ছোট ছোট গাছ। এই যে দেখেন আমাদের কলমের গাছ, সুন্দর আম হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো আম হয়েছে। ছোট্ট একটা গাছে, এই দেখেন ছোট্ট একটা গাছ, চিকন চিকন দুটো ডাল, হ্যাঁ সরি হ্যাঁ দুটো ডাল, হ্যাঁ দুটো ডাল। দেখেন কত আম হয়েছে একটা গাছে। এগুলো কিন্তু আমরুপালি, হ্যাঁ এগুলো হচ্ছে আমরুপালি। এখনো ছোট আছে, হয়তো এটা ছোট জাতীয় আছে না, অনেক আমরুপালি ছোট থাকে আর একটু বড় সাইজের থাকে। এটা হচ্ছে মেবি মাঝারি সাইজ হবে, কারণ এখনো তো ছোট, পাকার এখনো সময় আছে। আশা করা যায় আরেকটু বড় হবে। বড় না হলেও প্রবলেম নাই, জাতের মেয়ে কালো ভালো, কথা আছে না, ঠিক সেরকম। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো যে কারণে ছাদে আসলাম বা উঠলাম, সেটা হচ্ছে নইল। এই যে দেখেন আমাদের নোল গাছটাতে ফুল ধরছে। আসলে এই নোল গাছটা অনেক ছোট থেকে নিয়ে আসা, নার্সারি থেকে, খুব ছোট থেকে এই নোল গাছটা। অনেক প্রতীক্ষার পর আজকে হচ্ছে নোল হয়েছে। আর এখন আশাই আসি হচ্ছে এই যে জাম গাছটা দেখতে পাচ্ছেন, এই জাম গাছটাতে কখন জাম ধরবে। কালো জাম is my favourite, অনেক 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 পছন্দের। বাট এখনো এটা এখনো ছোট, জানি না জাম গাছ কত বছর বয়স হলে ফল ধরে, ঠিক জানা নেই আমার। কিন্তু এই যে দেখেন কত এখনো চিকন, বেশ চিকন আছে। এই যে একটু জুম করে দেখলাম আপনাদের। আর এখানে আছে হচ্ছে টাইম ফুল, সাদা আর ম্যাজেন্ডা দুটোই কালার আছে। এটা সকালে ফুটছিল, এখন আর নাই। সকালে ফুটছিল, এখন একটু চুপসে গেছে। আরো তো বৃষ্টি হয়েছে, এই জন্য যেন ওর উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। এই যে কাঁঠাল গাছ এই সাইডে, এই সাইডে আম গাছ, দেন এই সাইডে একটু সবজি চাষ করছিল, বাট এটা হচ্ছে এখন শুকায় গেছে, এই সিজনটা চলে গেছে। মেবি এটা কুমড়া গাছ ছিল, চাল কুমড়া, যেটা দিয়ে আমরা কুমড়ার বড়ি বানাই সাধারণত, গ্রামের মানুষরা এটা বানায়, খুলনার মানুষেরা এটা বানায়। হুম এই সাইডে হচ্ছে মরিচ গাছ, আর এই সাইডে হচ্ছে করমচা। দেখেন কত সুন্দর করমচা হইছে গাছটাতে, পুরো গাছটা ভর্তি করমচা মাশাআল্লাহ। এত করমচা হয়নি কখনো। এই গাছটা হচ্ছে ট্রান্সফার করা হয়েছে, এটা এই গাছে ছিল না, একটা ছোট সিমেন্টের বস্তা ছিল, এটার মধ্যে ছিল। তো এটা হচ্ছে এখন এইটাতে করা হয়েছে। এই এটা টব না, এটা হচ্ছে কি ড্রাম, ড্রাম কেটে এটাকে আলাদা করা হয়েছে। দেন দেখেন কত পরিমাণ করমচা, শুধু করমচা আর করমচা। হুম, আসলে সঠিক জায়গা পেলে সবাই সফলতার মুখ দেখে। এই গাছটা এই গাছটা সঠিক জায়গা পাইছে, তাই ও অনেক ফল দেখালো। এতদিনও জায়গা পাচ্ছিল না, তাই অল্প কয়টা হতো। এই যে এখনো পাকেনি, পাক ধরছে অল্প, এখনো কাঁচা। জানি আপনাদের অনেক আপুদের খুব খেতে মন চাচ্ছে এবং মন চাচ্ছে যে এমন একটা করমচা গাছ যদি নিজেদের বাসায়ও থাকতো। অ্যাকচুয়ালি আমারও অনেক মনে হয়, বাট মনে হলেও কিছু করার নাই, কারণ আমার শ্বশুর বাড়িতে ওয়ে নাই, আমরা থাকি নিচতলায়, আর বাকি তলাগুলো সবার জন্য বুকিং, এই আর কি। ইনশাল্লাহ আমারও একদিন হবে নিজের বাড়ি, তখন আমিও অনেক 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 বেশি চারা গাছ লাগাবো এই টাইপের, যেগুলো আমি পছন্দ করি, নইল, তারপর হচ্ছে করমচা, কি মজা হবে তাই না? এটা হচ্ছে আমাদের পানির ট্যাঙ্কি। এই সাইডটাতে হচ্ছে অন্যান্য মানুষদের বাসা, আর এইটা হচ্ছে আমাদের লেবু, বাতাবি লেবু গাছ। দেখেন অনেকগুলো বাতাবি লেবু হয়েছিল। বাতাবি লেবুগুলো এত সুন্দর, অনেক মজার, অনেক নরম, সফট, চিকন চিকন দানাগুলো খুব মিষ্টি। আর হচ্ছে আর একটা জিনিস, এবছর তিনটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে আশফল। আশফল তো সবাই কম বেশি চিনে থাকবেন। এই যে আমাদের ছোট্ট একটা চিকন গাছে কতগুলো মাশাআল্লাহ আশফল হয়েছে, কতগুলো আশফল মাশাআল্লাহ, অনেকগুলো। বলে রাখা ভালো, আমার আব্বুর বাসা হচ্ছে টিনের ছিল, যেহেতু আগের গ্রামের বাড়ি এটা, তো আগের ঘরগুলো টিনেরই ছিল বেশিরভাগ ঘরগুলো। তো এখন করা হচ্ছে এই যে এই যে নতুন করে ছাদটা করা হয়েছে, নতুন না, প্রায় দেড় বছর হয়ে গেছে। এটার উপর দোতলা করা হবে, হুম এটার উপর দোতলা করা হবে। আর এই সাইডটা এখনো করা হয়নি, এই সাইডটা এখনো করা হয়নি, এই সাইডটা শুধু করা হয়েছে, শুধু এই সাইডটা করা হচ্ছে। হুম, এই যে এভাবে দেখালে বুঝবেন, এই সাইডটা করা হয়েছে, এখন এটা করা হয়নি। ইনশাল্লাহ দোয়া করবেন সবাই আমাদের জন্য।
যেন সব কিছু ভালো হয়। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।